আজকে আমি আপনাদের সাথে আরেকটি ভাইরাল হেপাটাইটিস নিয়ে কথা বলবো। তো প্রথমে আমাদেরকে জানতে হবে বি ভাইরাস কিভাবে ছড়ায়। এটা আগে আমরা যেমন খাদ্য এবং পানিবাহিত দুইটি ভাইরাসের কথা বলেছিলাম, এ এবং ই। আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে আরেকটি ভাইরাল হেপাটাইটিস নিয়ে কথা বলবো। এটা হচ্ছে হেপাটাইটিস বি। এটা হচ্ছে সবচেয়ে বিপজ্জনক ভাইরাস এবং আমাদের দেশে লিভার সিরোসিসের মোস্ট কমন কজ এখন পর্যন্ত। তো বি ভাইরাস সম্পর্কে আমাদের সকলেরই অনেক আগ্রহ আছে। নানান সময় আমাদের বিভিন্ন মানুষের রিপোর্টে বি ভাইরাস পজিটিভ ধরা পড়ে, তখন কি করতে হবে এই নিয়ে আমরা নানা দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাই। তো বি ভাইরাস বিভিন্ন সময়ে টেস্ট করতে গিয়ে যেমন দেখা যাচ্ছে যে কেউ রক্ত দিতে গেল, তার ধরা পড়তে পারে। আবার দেখা যাচ্ছে যে কোনো ভদ্রমহিলা প্রেগনেন্ট হলেন, প্রেগনেন্সি রুটিন চেক আপে বি ভাইরাস চেক করতে গিয়ে ধরা পড়লো। আবার দেখা যাচ্ছে কেউ বিদেশে যেতে যাচ্ছে, তখন দেখা যাচ্ছে তার বি ভাইরাস পজিটিভের জন্য আনফিট দেখা দিল। এই সমস্ত কারণে বেশিরভাগ ক্ষেত্রে আমাদের কাছে এরকম B virus positive is that HBsAg positive report নিয়ে রোগীরা আসেন। তো বি ভাইরাস আসলে খুবই ভয়ঙ্কর ভাইরাস। এই ভাইরাস থেকে ক্রনিক হেপাটাইটিস, লিভার সিরোসিস এবং লিভার ক্যান্সার এ সমস্ত সমস্যাগুলো হতে পারে। এজন্য আমাদেরকে বি ভাইরাসের ব্যাপারে ঠিকমতো জানতে হবে এবং সঠিকভাবে বি ভাইরাস পজিটিভ হলে সঠিক পদক্ষেপ নিতে হবে। তো বি ভাইরাসের রোগী কীভাবে আমাদের কাছে আসতে পারে? বি ভাইরাসের রোগী আমাদের কাছে আসতে পারে জন্ডিস নিয়ে। যে একটা মানুষের জন্ডিস হলো, তার চোখ হলুদ, প্রস্রাব হলুদ, পরীক্ষা করে দেখা গেল যে তার বি ভাইরাস পজিটিভ। তো এটা অ্যাকিউট হেপাটাইটিস বিও হতে পারে, ক্রনিক হেপাটাইটিসও হতে পারে, আবার ডিকম্পেনসেটেড সিরোসিসও হতে পারে। তো এটা তখন আলাদা করতে হয় যে কী কারণে হলো। আবার দেখা গেল যে বি ভাইরাস পজিটিভ এসেছে কিন্তু কোনো তার উপসর্গ নেই, কোনো উপসর্গ ছাড়াও বি ভাইরাস পজিটিভ হতে পারে। তো প্রথমে আমাদেরকে জানতে হবে বি ভাইরাস কিভাবে ছড়ায়। এটা আগে আমরা যেমন খাদ্য এবং পানিবাহিত দুইটি ভাইরাসের কথা বলেছিলাম, এ এবং ই, কিন্তু বি ভাইরাস এবং সি ভাইরাস এরা আবার রক্তের মাধ্যমে ছড়ায় মেইনলি। তো কিভাবে ছড়ায়? এটা হচ্ছে রক্ত দেওয়া নেওয়ার মাধ্যমে ছড়াতে পারে, মা থেকে বাচ্চার মধ্যে ছড়াতে পারে, অর্থাৎ পেরিনেটাল ট্রান্সমিশন যেটা আর কি আমরা বলি, ব্লাড ট্রান্সফিউশনের মাধ্যমে ছড়াতে পারে। এছাড়া অপারেশনের মাধ্যমে ছড়াতে পারে, কিডনি ডায়ালাইসিস রোগীদের ছড়াতে পারে। এরপরে হচ্ছে দাঁত ওঠানো, ডেন্টিস্টের চেম্বার থেকেও কিন্তু বি ভাইরাস ছড়াতে পারে। এরপরে হচ্ছে আপনার ডায়ালাইসিস করতে গেল কোনো রোগী, তার ছড়াতে পারে। এবং আরেকটি ইম্পর্টেন্ট হচ্ছে সেক্সুয়াল রুটে ছড়াতে পারে, অর্থাৎ বি ভাইরাসের রোগীর সাথে শারীরিক মেলামেশার মাধ্যমে এই ভাইরাসটি আপনার শরীরে চলে আসতে পারে।
তো এখন বি ভাইরাস যে পজিটিভ পাওয়া গেলে, অ্যাসিমটোমেটিক পজিটিভ হয়, তাহলে আমাদের প্রথমে যেটা করতে হবে, একজন লিভার বিশেষজ্ঞ শরণাপন্ন হতে হবে। এখন কোন রুগীর ওষুধ লাগবে কি লাগবে না, বা বি ভাইরাস লিভারের কতটুকু ক্ষতি করেছে, এ সমস্ত জানতে হলে বেশ কিছু পরীক্ষা করতে হয়, যেমন SGPT, HBeAg, anti-HBe, alpha fetoprotein, ultrasonogram of the hepatobiliary system এবং ultrasonogram of the hepatobiliary system, alpha fetoprotein, এই জাতীয় বেশ কিছু পরীক্ষা নিরীক্ষা, এবং অবশ্যই HBV DNA, B ভাইরাসের ডিএনএ পরীক্ষাটা অবশ্যই করতে হয়। এই পরীক্ষাগুলো করার পর বি ভাইরাসটি অ্যাক্টিভ আছে কিনা, তার ওষুধ লাগবে কিনা এবং লিভারের কতটুকু ক্ষতি করেছে, এগুলো আমরা তখন রোগীটার জানা যাবে আর। তো এরপরে চিকিৎসার প্রশ্ন, বি ভাইরাসের আসার ব্যাপার হচ্ছে বি ভাইরাসের এখন খুব সুন্দর ইফেক্টিভ ট্রিটমেন্ট আছে, যেটা বি ভাইরাস হচ্ছে আপনার ইনঅ্যাক্টিভ স্টেজে রাখতে সাহায্য করে এবং ডিএনএ, যেটা ডিএনএ লেভেল কমিয়ে আনে, ডিএনএ আনডিটেক্টেড করতে সাহায্য করে। এবং কখনো কখনো বি ভাইরাস HBsAg negative হয়ে যায়, যদিও এর সম্ভাবনা খুবই কম, তারপরেও ইফেক্টিভ ট্রিটমেন্ট যেহেতু আছে, এটা অবশ্যই আমাদেরকে যদি সে ট্রিটমেন্ট প্রোটোকলে পড়ে তাহলে আমাদেরকে ইফেক্টিভ ট্রিটমেন্ট করতে হবে। আচ্ছা, এখন কিন্তু বি ভাইরাসের মুখে খাওয়ার ওষুধ রয়েছে। আগে এক সময় ইন্টারফেরন অর্থাৎ ইনজেক্টেবল চিকিৎসা ছাড়া চিকিৎসা ছিল না এবং সেটা খুবই দামি ব্যয়বহুল চিকিৎসা ছিল, রোগীর জন্য খুব কষ্টকর ছিল। তো এখন মুখে খাওয়ার ওষুধ রয়েছে এবং এই ওষুধ চিকিৎসকের পরামর্শ মতো নিয়মিত খেলে আপনার ভাইরাসটি নিয়ন্ত্রণে থাকার সম্ভাবনা অনেক বেশি থাকে। সুতরাং যদি আপনার বি ভাইরাস পজিটিভ আসে, প্রথমে আপনাকে করতে হবে কি যে একজন লিভার বিশেষজ্ঞের শরণাপন্ন হতে হবে, তার পরামর্শ মতো পরীক্ষা নিরীক্ষাগুলো করতে হবে এবং এরপর অবশ্যই প্রতি 3 থেকে 6 মাস পর পর লিভার বিশেষজ্ঞের সাথে আপনার যোগাযোগ মেনটেন করতে হবে বা দেখা করতে হবে যে আপনার ভাইরাসটা অ্যাক্টিভ হলো কিনা বা আপনার লিভারের কতটুকু ক্ষতি হলো, কি অবস্থা হলো, এগুলো জানার জন্য সবসময় লিভার বিশেষজ্ঞের তত্ত্বাবধানে আপনাকে থাকতে হবে। এবং আপনার পরিবারের সকল সদস্যকে অবশ্যই যে তাদেরকে বি ভাইরাসের এগেনস্টে যে ভ্যাকসিন আছে সেটা দিয়ে দিতে হবে যদি তারা না এফেক্টেড হয়ে থাকে, এবং আপনার থেকে যাতে অন্য কারোর মধ্যে বি ভাইরাস ছড়াতে না পারে সে ব্যাপারে আপনাকে সচেষ্ট থাকতে হবে। আর হচ্ছে আমাদের সবারই যেহেতু আমাদের একটি endemic country for hepatitis B virus, এজন্য আমাদের সকলকে বি ভাইরাস পরীক্ষা করাতে হবে যে আমার শরীরে বি ভাইরাস আছে কিনা, যদি না থাকে ভ্যাকসিন নিতে হবে। কি পরীক্ষা করে দেখব সেটা আপনাকে একজন লিভার বিশেষজ্ঞই বলতে পারবে যে আপনার ভ্যাকসিন লাগবে কিনা। আমাদের দেশে প্রায় 20 বছর হয়ে গেছে জাতীয় টিকাদান কর্মসূচিতে হেপাটাইটিস বি ভাইরাসের টিকা ইনক্লুডেড হয়েছে। তারপরেও নানা কারণে এখনও আমাদের কিন্তু অনেক বি ভাইরাস পজিটিভ রোগী আমরা পাচ্ছি এবং বি ভাইরাসের কারণে লিভার সিরোসিস, লিভার ক্যান্সার হয়ে অনেক মানুষ মারা যাচ্ছে। সুতরাং আমাদের সবাইকে বি ভাইরাসের ব্যাপারে সাবধান হতে হবে। সকলকে অসংখ্য ধন্যবাদ।